ইরান মধ্যপ্রাচ্যের একটি শক্তিশালী মুসলিম দেশ। প্রাকৃতিক সম্পদে দেশটি যেমন সমৃদ্ধ, তেমনি সামরিক দিক দিয়েও বেশ স্বয়ংসম্পূর্ণ। বছরের পর বছর নানা অর্থনৈতিক নিষেধাজ্ঞায় জর্জরিত থাকলেও বর্তমানে দেশটির সামরিক শক্তি পশ্চিমা দেশগুলির মাথা ব্যথার কারণ। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে সামরিক ক্ষমতার দিক দিয়ে ইরানের অবস্থান 14তম, যেখানে পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ ইসরায়েলের অবস্থান 17তম। আসুন দেখে নেওয়া যাক সামরিক ক্ষমতায় ইরান কতটা শক্তিশালী। প্রথমে আসি ক্ষেপণাস্ত্র। ইরানের শক্তির মূল স্তম্ভ হল নানা ধরনের ক্ষেপণাস্ত্র। মূলত বিমান হামলা চালানোর সক্ষমতা ইরানের তুলনামূলক কম, তাই পরিকল্পিতভাবেই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা শক্তিশালী করায় মনোযোগ দিয়েছে ইরান। মার্কিন প্রতিরক্ষা বিভাগের দেওয়া তথ্য অনুযায়ী মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র ভান্ডার আছে ইরানের। তবে ইসরায়েল, সৌদি আরব, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের মতো সেগুলো এত নিখুঁত নয়। অর্থাৎ ইরানের ক্ষেপণাস্ত্রগুলো লক্ষ্যবস্তুতে ততটা নিখুঁতভাবে হামলা চালাতে সক্ষম নয়। তবে হ্যাঁ, বিক্ষিপ্তভাবে ধ্বংসযজ্ঞ ছড়িয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে এগুলোর। মার্কিন গবেষণা সংস্থার Center for Strategic and International স্টাডিজের দেওয়া তথ্য অনুযায়ী ইরানের অস্ত্রভাণ্ডারে মূলত স্বল্প ও মধ্যম পাল্লার নানা ধরনের ক্ষেপণাস্ত্র রয়েছে। এক ডজনেরও বেশি ধরনের ক্ষেপণাস্ত্র আছে ইরানের। এর মধ্যে কিয়াম 1 নামের ক্ষেপণাস্ত্রটির পাল্লা 700 কিলোমিটার বেশি। 750 কেজি ওজনের বিস্ফোরক এটি বহন করতে পারে। 2017 সালে ইসলামিক স্টেটের আইএস বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছিল ইরান। অন্যদিকে শাহাব 3 প্রাকৃতিকভাবে ব্যালিস্টিক মিসাইল, যার পাল্লা 1500 কিলোমিটারেরও বেশি। যুক্তরাজ্য ভিত্তিক International Institute for Strategic Studies বলেছে, ইরানের 50টিরও বেশি মধ্যম পাল্লার ব্যালিস্টিক মিসাইল লঞ্চার ও 100টিরও বেশি স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল লঞ্চার রয়েছে। সম্প্রতি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ব্যবস্থা করায়ত্ত করার চেষ্টা করেছে ইরান। এর জন্য প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষাও চলছে। 2015 সালের পরমাণু চুক্তির প্রাক্কালে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থার উন্নয়নের কাজটি বন্ধ করেছিল ইরান। তবে গবেষণা সংস্থা রয়্যাল ইউনাইটেড সার্ভিসের ইনস্টিটিউট বলেছে, বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে ইরান সেই কর্মসূচি ফের শুরু করেছে বলেই তাদের বিশ্বাস।
বিশ্লেষকরা বলেছে, পশ্চিমা দেশগুলোর ক্ষেপণাস্ত্রের মতো প্রযুক্তিগত দিক থেকে ততটা নিখুঁত নয় ইরানের ক্ষেপণাস্ত্র। তবে আঘাত হেনে ক্ষতি বৃদ্ধির জন্য সেগুলো যথেষ্ট। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, সৌদি আরব, পারস্য অঞ্চলের বেশিরভাগ দেশ ইরানের ক্ষেপণাস্ত্রের আওতায় আছে। এই তালিকায় আছে ইসরায়েলও। তবে ইসরায়েলের হাতে আছে উন্নত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। আবার গত বছরের মে মাসে মধ্যপ্রাচ্যের মিত্রদের রক্ষা করতে প্যাট্রিয়ট নামের সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা করেছে যুক্তরাষ্ট্র। মূলত ইরানের ব্যালিস্টিক ক্রুজ মিসাইল ঠেকাতে এই পদক্ষেপ নিয়েছে যুক্তরাষ্ট্র। অবসরপ্রাপ্ত মার্কিন জেনারেল জেমস মার্কস বলেছেন, ইরানের এই ক্ষেপণাস্ত্রগুলো মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন সেনাদের জীবনের জন্য সবচেয়ে বড় হুমকি। বর্তমানে মধ্যপ্রাচ্য ছড়িয়ে ছিটিয়ে আছে প্রায় 60,000 মার্কিন সেনা। জেমস মার্কসের মতে, ইরান চাইলে সব মার্কিন স্থাপনায় যে কোনো সময় হামলা চালাতে পারে। দেশটির নানান স্থানে মিসাইল লঞ্চার ছড়িয়ে রাখার যুক্তরাষ্ট্র বা অন্য দেশের পক্ষে এগুলি সঠিকভাবে চিহ্নিত করাও কঠিন। সেনাবাহিনী। আইআইএসের দেওয়া হিসাব অনুযায়ী ইরানের সক্রিয় সেনা সদস্যের সংখ্যা প্রায় 5,23,000। এর মধ্যে নিয়মিত বাহিনীর সদস্য আছে 3.5 লাখ, আর ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর্সের সদস্য আছে 1.5 লাখ। রেভলিউশনারি গার্ডের অধীনে আছে নৌবাহিনী। এই বাহিনীর সদস্য সংখ্যা প্রায় 20,000। অন্যদিকে বাসিজ নামের একটি বিশেষ ইউনিট নিয়ন্ত্রণ করে রেভলিউশন গার্ড। মূলত দেশের অভ্যন্তরের বিভিন্ন দমনের জন্য এই ইউনিটের সদস্যদের ব্যবহার করা হয়। তবে সামরিক প্রশিক্ষণ পাওয়া এই সেনারা প্রচলিত যুদ্ধেও অংশ নেওয়ার যোগ্যতা রাখে। ধারণা করা হয়, এই ইউনিটে কয়েক লাখ সদস্য রয়েছে। ইরানের হাতে আরও আছে কুদস ফোর্স। প্রচলিত যুদ্ধ, ছায়াযুদ্ধ ও বিদেশের মাটিতে গোপন অভিযান চালানোর জন্য এই বাহিনী বিশেষভাবে প্রশিক্ষিত। আনুমানিক হিসাবে এই বাহিনীর সদস্য 5,000। ধারণা করা হয়, পুরো মধ্যপ্রাচ্যের ছড়িয়ে আছে কুদস ফোর্সের সদস্যরা। পারমাণবিক অস্ত্র। ইরানের হাতে পারমাণবিক অস্ত্র নেই। ইরান নিজেও এ ব্যাপারে কোনো ঘোষণা যেমন দেয়নি, তেমনি পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো কখনো এমন নিশ্চয়তা পায়নি। তবে ইরানের কাছে পারমাণবিক অস্ত্র তৈরির উপকরণ ও এ সংক্রান্ত প্রযুক্তিজ্ঞান রয়েছে। 2015 সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা বলেছিলেন, ইরানের কাছে যেসব উপকরণ ও প্রয়োজনীয় প্রযুক্তি আছে, সেগুলোর সহায়তায় 2 থেকে 3 মাসের মধ্যে পারমাণবিক অস্ত্র তৈরি করা তাদের পক্ষে সম্ভব। পরে ওই বছরের ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি সম্পাদিত হয়েছিল। তা থেকে ট্রাম্পের দেশ বের হয়ে যাওয়ার এবং বর্তমানে সংক্ষুব্ধ পরিস্থিতিতে পারমাণবিক চুক্তির বাধ্যবাধকতায় আর নেই খামেনির দেশ। ফলে ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরির কর্মসূচি ফের শুরু করে, তাতে অবাক হওয়ার কিছুই থাকবে না। তবে এ সংক্রান্ত উন্নত পশ্চিমা প্রযুক্তি হাতে না থাকায় ইরানের জন্য পারমাণবিক অস্ত্র তৈরি করা সময় সাপেক্ষ হবে বলে মনে করেছেন সামরিক বিশেষজ্ঞরা। ড্রোন। বেশ কয়েক বছর ধরেই যুদ্ধক্ষেত্রে ড্রোন ব্যবহার করেছে ইরান। দেশীয় প্রযুক্তিতে ড্রোন 2006 সালে ইরাকে আইএসের বিরুদ্ধে ব্যবহার করেছে ইরান। নিজেরা ব্যবহারের সঙ্গে সঙ্গে আঞ্চলিক মিত্রদের কাছেও এই প্রযুক্তি সরবরাহ করেছে ইরান। মনুষ্যবিহীন ড্রোন প্রযুক্তিতে ব্যাপক বিনিয়োগ করেছে ইরান। যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের অভিযোগ, গত বছর সৌদি তেলকূপে যে হামলা হয়েছিল সেটি ইরানের চালানো হামলা এবং এতে ব্যবহার করা হয়েছিল ড্রোন। যদিও ইরান এ অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছে। তবে গত জুনে ইরান মার্কিন গুপ্তচর ড্রোন ভূপাতিত করার পর থেকে এটি স্পষ্ট যে ড্রোন প্রযুক্তি বেশ ভালোভাবেই আয়ত্ত করেছে কাসেম সুলাইমানির দেশ। বিশ্লেষকরা বলেছেন, যুক্তরাষ্ট্রের ড্রোনগুলোর মতো ততটা উন্নত নয় ইরানের ড্রোন। এগুলো থেকে ক্ষেপণাস্ত্র বা রকেট ছোড়া সম্ভব হয় না। কিন্তু এর বিকল্প হিসেবে সুসাইড ড্রোন তৈরি করেছে ইরান। এসব ড্রোনের নাম রাত 85। এসব ড্রোনে বিস্ফোরক যুক্ত করে সেগুলো দিয়ে চালানো যায় আত্মঘাতী হামলা। সবচেয়ে বড় কথা, এসব ড্রোন নিজেরাই বানাচ্ছে ইরান। নৌ সক্ষমতা। যুক্তরাষ্ট্রের ভান্ডারে যেমন বিমান বাহিনী বা ক্ষেপণাস্ত্র ছোড়ার মতো রণতরী আছে, সেসবের কিছুই নেই ইরানের কাছে। এর জবাব হিসাবে ইরান বানিয়েছে ছোট আকারের হাজার হাজার সশস্ত্র নৌযান। এসব নৌযান থেকে ছোট ছোট ক্ষেপণাস্ত্র ছোড়া যায়। 2015 সালে এক সামরিক মহড়ায় এই কৌশল দেখিয়েছিল ইরান। তাতে দেখা যায়, এসব ছোট নৌযান দিয়ে অত্যন্ত কার্যকর উপায়ে বড় আকারের যুদ্ধজাহাজকে পরাস্ত করতে পারে ইরান। আইআইএসের দেওয়া এক হিসাব অনুযায়ী ইরানের কাছে এমন ছোট নৌযান আছে প্রায় 3 থেকে 5 হাজার। মূলত হরমুজ প্রণালীর কথা ভেবেই এসব ছোট নৌযান তৈরি করা হয়েছে। আর পারস্য উপসাগরে ঢোকার পথ যেহেতু হরমুজ প্রণালী, তাই সেটি আটকাতে পারলেই ইরানের কেল্লাফতে। এর বাইরে বিলুপ্ত সংখ্যক সামুদ্রিক মাইন আছে ইরানের। 1986 সালে এমনই এক মাইনের আঘাতে মার্কিন এক যুদ্ধজাহাজ প্রায় ডুবতে বসেছিল। তবে সমালোচকরা বলেছেন, ইরানের এসব মাইনের অধিকাংশই প্রথম বিশ্বযুদ্ধের সময়ই প্রযুক্তি ব্যবহার করে তৈরি। যদিও 2015 সালের সামরিক মহড়ার সময় ইরানের নৌবাহিনীর তৎকালীন শীর্ষস্থানীয় কর্মকর্তা রিয়ার অ্যাডমিরাল আলী ফাদাবি বলেছিলেন, গত দেশ মাইন প্রযুক্তি এতটাই হালনাগাদ করেছে যে যুক্তরাষ্ট্র তা কল্পনাও করতে পারবে না।
মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার দেওয়া তথ্য অনুযায়ী ইরানের কাছে প্রায় ৫,০০০ মাইন রয়েছে। তবে এর মধ্যে অনেকগুলোই পুরনো প্রযুক্তিতে তৈরি। আকাশ প্রতিরক্ষা। কার্যকর বিমান হামলা চালানোর সক্ষমতা ইরানের নেই, কারণ এর জন্য যে উন্নত প্রযুক্তির যুদ্ধবিমান প্রয়োজন তা ইরানের করায়ত্ত হয়নি। তবে বেশ কার্যকর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে ইরান। যুক্তরাষ্ট্রের প্রশান্ত মহাসাগরীয় কমান্ড ইউনিটের জয়েন্ট ইন্টেলিজেন্স সেক্টরের সাবেক পরিচালক কার্ল শুটার বলেছেন, যুদ্ধ শুরু হলে যুক্তরাষ্ট্র প্রথমে ইরানের এসব প্রতিরক্ষা স্থাপনা ধ্বংস করার চেষ্টা চালাবে। তবে সেই কাজটি সহজসাধ্য নয়। ইরান নিজেই এই প্রতিরক্ষা ব্যবস্থার উন্নয়ন ঘটিয়েছে এবং এর সঙ্গে সম্মিলিত রাডার ক্ষেপণাস্ত্র ব্যবস্থার মিশেল ঘটিয়েছে। ইরানের তৈরি এমনই একটি প্রতিরক্ষা ব্যবস্থার নাম সেবম-ই খুরদাদ। ধারণা করা হয়, মার্কিন ড্রোন ভূপাতিত করায় এটি ব্যবহার করা হয়েছিল। যুক্তরাজ্য ভিত্তিক গবেষণা সংস্থা International Institute for Strategic Studies বলেছে, আকাশে সর্বোচ্চ উচ্চতায় ওড়া যুদ্ধবিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালাতে সক্ষম ইরান। ২০১৭ সালে রাশিয়ার কাছ থেকে ইরান পেয়েছে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা SA-20C। মার্কিন গোয়েন্দা সংস্থা মতে, আকাশ প্রতিরক্ষার ক্ষেত্রে ইরানের হাতে থাকা সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র এটি।
বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন অনেক কিছু তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Bangla News Today চ্যানেলটি। ধন্যবাদ।